কেন নয় ভাই, ছাগল কিনলেন নাকি? দেখি দেখি দেখি, এই যে ছাগল হইছে দুইটা। কত কত? এটা 13,500।
16 কেজি মাংস আছে, 16 কেজি।
16 কেজি মাংস হবে, 13.5। আর এটা এটা
এটা হচ্ছে ৭,৭০০।
7,700। দুইটাই খাসি, দুইটাই খাসি। হ্যাঁ ঠিক আছে। কার ভাইয়ের? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে আসছিল?
আমি কক্সবাজার থেকে ভাই।
কক্সবাজার। কয়টা কিনলেন?
কক্সবাজার তিনটা নাইম ভাইয়ের কাছ থেকে গরু নিলাম আর দুটো খাসি নিলাম, তিনটা নিলাম।
গরু? কয়টা কিনলেন? তিনটা গরু আর দুইটা খাসি।
জি জি, হ্যাঁ আপাতত শেষ।
আর নেবেন না শেষ?
এমনি দেখতে আসছি, নাইম ভাইয়ের মহব্বত করে গরু ছাগল নিয়ে নিয়েছি আর কি।
দেখতে এসে মহব্বতে গরু ছাগল কিনে ফেললেন। আচ্ছা আচ্ছা, কোথায় রাখছেন কোথায়?
নাইম ভাইয়ের এখানে
আর চলেন দেখি, আমরা দেখি, চলেন তো। দেখছেন এই ছাগল, তবে ছাগলগুলো দুইটা তো বেশ সুন্দর।
একটা কোরবানির জন্য আর একটা ঈদে খাবো, আর একটা ঈদে ঈদে খাবো।
একটা কুরবানির জন্য, ওটা কুরবানি আর এটা ঈদে।
হ্যাঁ এটা ঈদে।
না ঠিক আছে, সুন্দর হয়েছে। আস ঠিক আছে। আচ্ছা এই যে তাহলে এটা হলো
13.5।
13.5,
হ্যাঁ, এটা হচ্ছে ৭,৬০০।
এটা হচ্ছে 7,600,
600।
7,600। আর বাচ্চা কোনগুলা ভাই? এগুলা
এইগুলা এটা হচ্ছে 34.5।
34.5, শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা একবারে।
তার পাশে
এটা হচ্ছে 34।
34।
অরিজিনাল একবার 100%।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 32।
এটা 32,
32।
32। ভাই কক্সবাজার তো অনেক দূর, প্রায় কাছাকাছি 800 কিলো হবে।
হ্যাঁ অনেক দূর
এই যে 8,
হয়তো পারে। আমি কত কিলো হবে এটা আমার কাছে অনুমান নাই।
হ্যাঁ হ্যাঁ, যাক আমাদের একটা আইডিয়া আছে।
তারপরও নাইম ভাইয়ের ভিডিও দেখে, নাইম ভাইয়ের বেচা কিনা দেখে তো আমি পাগল হয়ে গেছি।
না না না, পাগল হলে হবে না, এত উৎসাহ নেওয়া যাবে না।
না পাগল হয়েছি যে এরকম মানে ভালো জাতের এখানে গরু সব পাওয়া যায় সেই হিসাবে আর কি।
পাওয়া যায়, পাওয়া যায়, হ্যাঁ পাওয়া গেছে, পাওয়া গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া গেছে। খুব আন্তরিকতার, খুব ভোর থেকে আমার ফোন দিতেছে কোথায় আসছি না আসছি।
কিন্তু বিষয় হচ্ছে, হ্যাঁ
আমি তো নতুন মানুষের দিকে কিছু চিনি না, উনি আমার লোকেশন ট্র্যাক করে এটা করে এই বাজার পর্যন্ত জানাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু বিষয় হচ্ছে এই যে কক্সবাজার নিয়ে যাবেন, ভাড়া তো একটু বেশি পড়ে যাবে ভাই।
হ্যাঁ পরে যাবে, এটা আপনার বললাম যে ওনার মহব্বত ভরে নিয়ে ফেলতে হয়েছে, এটা আবার আমার পোষাই দিতে হবে আর কি, নিজে কিনে পোষাই দিতে হবে।
আচ্ছা, পোষাবে? ভাড়া টাড়া দিয়ে পোষাবে?
না পোষাইলে ভাড়া পোষাবে না, গরু পোষাবে, ভাড়াটা একটু ভাড়া পোষাবে না, কিনলে পোষাইতো আর কি।
গরু পোষাবে, ভাড়া পোষাবে না। না আর কিছু মানে কিনলে তখন ভাড়াটা সেভ হইতো। ভাড়া করা হয়েছে, ট্রাক ভাড়া করা হয়েছে কত?
ভবিষ্যতে আসবে আর
13,000। আহা, 13,000 ভাড়া মানে একটা গরু পিছনে প্রায় আমরা ধরে নিলাম প্রায় 3,000 করে ভাড়া পড়ে গেল, 3,000 থেকেও বেশি
জি জি, হ্যাঁ, এগুলো তো আমি পালবো।
পালার জন্য।
হ্যাঁ, সেই
হ্যাঁ
আমার টার্গেটটা ছিল কিরকম ভাই জানেন,
সেটাই।
হ্যাঁ
মানে কুমিল্লা থেকে এক ভাই আসতে চাইছিল আজকে, উনি কিন্তু আসে নাই, ওনার সাথে কিন্তু শেয়ার করে আমি পাঠিয়ে দিতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে ও মিল করে দিয়ে দিতেন, তাহলে ভাড়াটা দুজনে সেভ হইতো।
হ্যাঁ, মিল করে পাঠিয়ে দিতে চাইছিলাম যাতে ভাড়াটা একটু কম হয়। আমি কিন্তু গোড়াল হাট অনেক চেষ্টা করছি, আর সোমবার কিন্তু বাইরের পার্টি কিন্তু কোনো পার্টি ঢোকে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি পার্টি ঢুকতো শুক্রবারের তুলনায়, যেরকম শুক্রবার পার্টি ঢুকে, তাহলে আমি মিল করে পাঠিয়ে দিতে পারতাম।
হ্যাঁ, পাঠিয়ে দিতে পারতেন।
কিন্তু সোমবার, হ্যাঁ সোমবার পার্টি ঢোকে নাই বিধায় এই অবস্থা আছে।
পার্টি কম,
ভাড়াটা হ্যাঁ পৃথকভাবে নিয়ে যেতে
এজন্য পৃথকভাবে নিয়ে যেতে হচ্ছে একটু বেশি। তো স্যাটিসফাইড সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, স্যাটিসফাই, আলহামদুলিল্লাহ।
আমরা চাই আপনার এগুলো থেকে যাতে আপনার খামারের পরিধিটা অনেক বড় হয়,
হ্যাঁ, এটা এগুলো খামার চর্চা করার জন্য নিয়েছি যে।
চর্চা করার জন্য।
হ্যাঁ, জি জি।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো নাইম ভাই ইসলাম, কি অবস্থা বলেন আজকের বাজার?
আছে বাজার মোটামুটি, পাটিপত্র তো বাইরের পাটিপত্র আছে, ঢোকে নাই, হ্যাঁ খুবই কম, নাই বললেই চলে, ছোট বাচ্চা।
পাটিপত্র কম। আচ্ছা আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথেই আছে।
হ্যাঁ সবসময় ভাই।
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
01724024598 98।
01724024598। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছে শুক্রবার, সোমবার আজ ১লা এপ্রিল 2024। আর এই যে দেখছেন ছোট ছোট বাছুর, আর এই পাশে দেখছি আমরা নাইম ভাইকে, উনি কিন্তু চট্টগ্রামের কক্সবাজারের খামারের জন্য কিন্তু কিনছেন। আর দেখি কোনটা দাম চলছে, কোনটা চাচা কোনটা দাম চলছে? এই হাল, এদিক টান দেন তো, টান দেন তো। এই হাল, হাল মানে দুইটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দুইটার দাম চলছে। দেখি দেখি দেখি, এইটা আর এইটা
এই একটা বাচ্চা নিয়ে নিয়ে পালাইবে, একটা করে খরচ 2-2.5 হাজার টাকা পড়ে দিছে।
1000 করে 1000 করে কত দিবে
না আমাকে ভাঙ্গি চুরি
কটা আমি কদিন
6,000 দেবো,
6000 মন দিয়ে আমার মিথ্যা কথা হারা কই না, হারা নিয়েছি, এটা সত্য কথা।
6,000 আপনি কিনবেন? কত বললেন? 6 বলতে কত?
90 ভাঙ্গে এদিক।
90 ভাঙে 6 মানে 76, 86। 86। এই জোড়াটার দাম বলা হয়েছে 86,000।
কত চাইলো লাস্ট? কত চাইলো?
হয় না ভাই, 90-এর উপরে দাম।
90-এর উপরে যাচ্ছে।
কত এই জোড়া?
এগুলো দাম কম হবে যা।
কত হবে?
95।
95।
95। 95 আবার কম চাচা?
এগুলো কম নয়,
95 কম। এই জোড়া যাচ্ছে 95।
এটা বাচ্চা 40-42 করে দিতে।
হচ্ছে না? কত দিচ্ছেন?
ওই জোড়া নিয়ে যা,
80।
কি হয়েছে?
80 আর 95। এখানে কোনটা দাম দিলেন? কত চাইছেন ভাই জোড়াটাই? 95। কত বললেন নাইম ভাই? 85। 85,000 টাকা দাম বলা হয়েছে, দাম চাচ্ছে 95।